এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মিছিল নিয়ে ঢাকার রাস্তায় হাজার হাজার মানুষ, জানাবো বিস্তারিত। যাত্রাবাড়িতে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত তিন। এরপর থাকছে সিলেটের গোপালগঞ্জে সংঘর্ষে আরেকজন নিহত, মৃতের সংখ্যা বেড়ে ছয়। বগুড়ায় সংবাদপত্রবাহী দুটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, জানাবো বিস্তারিত। গুলি গ্রেপ্তার করে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, বললেন এম হাফিজ উদ্দিন খান। সর্বশেষ থাকছে আরও শক্তি দেখাতে চায় আওয়ামী লীগ, জানাবো বিস্তারিত। আমাদের নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ। মিছিল নিয়ে ঢাকার রাস্তায় হাজার হাজার মানুষ। রাজধানীর বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে রাস্তায় নেমে এসেছে হাজার হাজার মানুষ। সকালে যাত্রাবাড়ি, কেন্দ্রীয় শহীদ মিনার, বাড্ডা, উত্তরা, মিরপুর সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভের খবর পাওয়া যায়। পরে বেলা দেড়টার দিক থেকে মানুষ রাস্তায় নেমে আসতে শুরু করে। এর আগে অবশ্য খবর আসে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান আজ বেলা দুইটায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করা হয়। তারা বলেছে, সে সময় পর্যন্ত জনসাধারণকে সহিংসতা পরিহার করে ধৈর্য ধারণ করার অনুরোধ করা হলো। দেড়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়, যা সকালে বন্ধ করা হয়েছিল। মোবাইল ইন্টারনেটও চালুর নির্দেশ দেওয়া হয়েছে বলে বেলা পৌনে দুইটার দিকে জানা যায়। বেলা পৌনে দুইটায় রাজধানী শাহবাগে প্রথম আলোর প্রতিবেদক জানায়, শাহবাগের হাজার হাজার মানুষ অবস্থান নিয়েছে। বিভিন্ন জায়গা থেকে সেখানে মানুষ আসছেন, সবাই স্লোগান দিচ্ছেন। মিরপুরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন। মিরপুরের পল্লবী এগারো ও এগারো নম্বর থেকে মিছিল নিয়ে মানুষ দশ নম্বর সেকশনে জড়ো হন। সেখান থেকে তারা আগারগাঁয়ের দিকে রওনা দিয়েছেন। রাজধানীর উত্তরা থেকে বনানী অভিমুখে এগিয়ে আসছেন আন্দোলনকারীদের একটি দল। সেখানে থাকা প্রথম আলোর প্রতিবেদক জানিয়েছেন, শিক্ষার্থী, অভিভাবক ছাড়াও স্থানীয় মানুষ রয়েছে ওই দলে। তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন। বিক্ষোভকারীরা বেলা দেড়টার দিকে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পার হয়ে সামনের দিকে যাচ্ছেন। যাত্রাবাড়িতে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত তিন। রাজধানীর যাত্রাবাড়ির কাজলায় আজ সোমবার সকাল দশটার পর থেকে বিক্ষোভকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া চলছে। সংঘর্ষের এক পর্যায়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন তিনজন। নিহত তিনজন হলেন রাসেল, আব্দুর রহমান ও রাকিব হোসেন। বেলা দেড়টা পর্যন্ত সেখানে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া চলছিল।
গুলিবিদ্ধ রাসেলকে ঢাকা মেডিকেলে নিয়ে আসেন পথচারী সুমনসহ কয়েকজন। এরপর এগারোটা চল্লিশ মিনিটে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পথচারী সুমন প্রথম আলোকে বলেন, কাজলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হয়েছিলেন রাসেল, তার মাথায় গুলির চিহ্ন রয়েছে। বেলা দেড়টার দিকে গুলিবিদ্ধ আরও দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। বেলা দেড়টার দিকে গুলিবিদ্ধ আরও দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। সিলেটের গোপালগঞ্জে সংঘর্ষে আরেকজন নিহত, মৃতের সংখ্যা বেড়ে ছয়। সিলেটের গোপালগঞ্জে গতকাল রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে আরেকজন নিহত হয়েছেন। গতকাল পাঁচজন নিহত হওয়ার তথ্য পাওয়া গিয়েছিল। এ নিয়ে মৃতের সংখ্যা হল ছয়। গতকাল রাত নয়টার দিকে সিলেটের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাসান আহমেদ নামের গুলিবিদ্ধ তরুণের মৃত্যু হয়। তিনি গোপালগঞ্জের ঢাকা দক্ষিণের রায়গড় গ্রামের মৃত সরৈর মিয়ার ছেলে। হাসানের মৃত্যুর তথ্য নিশ্চিত করে তার ভাই মনসুর আলম বলেন, হাসান গোপালগঞ্জের ঢাকা দক্ষিণ বাজারে টেইলার্সের কাজ করতেন। গতকাল দুপুরে ঢাকা দক্ষিণ বাজার এলাকায় সংঘর্ষ হলে তিনি গুলিবিদ্ধ হন। পরে বিকালে তাকে সিলেটের একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত আটটার দিকে তার মৃত্যু হয়। রাত সাড়ে নয়টার দিকে তার লাশ বাড়িতে নিয়ে যাওয়া হয়। গতকাল গোপালগঞ্জ ও একই উপজেলার ঢাকা দক্ষিণ বাজারে দুপুর বারোটা থেকে পুলিশ, ছাত্রলীগ ও বিজেপি সদস্যদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এতে নিহতরা হলেন গোপালগঞ্জের দত্তরাই গ্রামের মিনহাস আহমেদ, নিশ্চিন্ত গ্রামের নাজমুল ইসলাম, সানি আহমেদ ও তাজ উদ্দিন, গোপালগঞ্জ পৌর এলাকার ঘোষগাঁওয়ের গোস উদ্দিন ও ঢাকা দক্ষিণ রায়গড়ের হাসান আহমেদ। সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে গোপালগঞ্জের আহত এগারো জন চিকিৎসাধীন আছেন। বগুড়ায় সংবাদপত্রবাহী দুটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ। বগুড়ায় মহাসড়কে সংবাদপত্র দুটি গাড়ি আটকে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। গতকাল রোববার রাতে ঢাকা বগুড়া মহাসড়কে শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের জোয়ানপুর ও শাহজাহানপুর উপজেলার নয় মাইল এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় গাড়ি দুটির চালককে মারধর করা হয়। গতকাল রাত সাড়ে নয়টায় শেরপুরের জোয়ানপুর এলাকায় একটি লেগুনা আটকে প্রথমে ভাঙচুর ও পরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ ঘটনায় প্রায় পাঁচ মিনিট পর নরমাইল এলাকায় একটি পিকআপ ভ্যান আটকে ভাঙচুর করা হয়। ওই গাড়ি দুটি সিরাজগঞ্জ থেকে বগুড়া সদরে সংবাদপত্র আনতে ছাপাখানায় যাচ্ছিল। গুলি গ্রেপ্তার করে পরিস্থিতি সামাল দেওয়া যায় না, বিশেষ সাক্ষাৎকারে বললেন এম হাফিজ উদ্দিন খান। এম হাফিজ উদ্দিন খান অর্থনীতিবিদ ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, সুশাসনের জন্য নাগরিকের সভাপতি। প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন ও নাগরিক সমাজের ভূমিকা ইত্যাদি নিয়ে।
এম হাফিজ উদ্দিন খান বলেন, আমি বিশ্ববিদ্যালয়ে যখন অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি তখন আইয়ুব খানের মার্শাল ল জারি হলো। এরপর বাষট্টি এর আন্দোলন, ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, এরপর বাংলাদেশ হওয়ার পর এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি, কিন্তু কোনো আন্দোলনেই এবারের মতো দেখিনি। এবারে আন্দোলনে সরকার যে ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে সেটাও আগে দেখা যায়নি। এত প্রাণহানি, এত রক্তপাত আমাদের দেশে কোনো গণ আন্দোলনে হয়নি। এটা একটা অভাবনীয় ও অকল্পনীয় ঘটনা, খুবই মর্মান্তিক ও কষ্টের। সংবাদপত্রে দেখলাম যেসব মৃত্যু হয়েছে তাদের বড় অংশই সরাসরি গুলিতে মারা গেছে। চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো যদি ঢাকার চেষ্টা করা হয় সেটা ঠিক নয়। যেটা ঘটেছে সেটার দায় সরকারের স্বীকার করা উচিত। আরও শক্তি দেখাতে চায় আওয়ামী লীগ। শিক্ষার্থীদের এক দফার আন্দোলন রাজনৈতিকভাবে প্রতিরোধের সিদ্ধান্ত নিয়ে ঢাকাসহ সারা দেশে মাঠে নেমেছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলো। তাদের শক্তি প্রয়োগের প্রেক্ষাপটে গতকাল রোববার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দলের নেতাকর্মী, পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘাত সংঘর্ষ হয়েছে। আরও দু তিন দিন দলের নেতাকর্মীদের এভাবে শক্তি প্রদর্শনের নির্দেশনা রয়েছে বলে আওয়ামী লীগের একাধিক নেতা জানিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনের প্রাণহানির পর সেনাবাহিনী নামিয়ে পরিস্থিতি শান্ত না হওয়ায় প্রচণ্ড চাপে পড়ে সরকার। শিক্ষার্থীদের আন্দোলনে নয় দফা দাবি থেকে গত শনিবার সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করা হয়। রোববার সকাল থেকে ঢাকাসহ সারা দেশে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আন্দোলন প্রতিরোধে নেমে পড়েন। তাদের হাতে ছিল লাঠিসোঁটা, রামদাসহ নানা রকম দেশীয় অস্ত্র। অনেকের হাতে বিভিন্ন আগ্নেয়াস্ত্রও দেখা গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশ থেকে আন্দোলনকারীদের সঙ্গে তাদের সংঘর্ষে জড়াতে দেখা যায়। আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, পরিস্থিতি সামাল দিতে শনিবার আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক বৈঠকে রাজনৈতিক শক্তি প্রয়োগের মাধ্যমে এই আন্দোলন দমনের সিদ্ধান্ত নেওয়া হয়। দলের নির্দেশনা অনুযায়ী শনিবার মধ্যরাতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা মাঠে নামার প্রস্তুতি নেন। এদিন মধ্যরাতে ঢাকার অনেক এলাকায় তাদের শক্তির মহড়া দিতে দেখা গেছে। রোববার সকাল থেকে ঢাকাসহ সারা দেশে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আন্দোলন প্রতিরোধে নেমে পড়েন। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক নেতা জানিয়েছেন, শনিবার আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোদ্দ দলীয় জোটের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করেছেন।